আমি 8-10 বছর ধরে আমার জৈবন রূপ সব উগাইতাছি। আজকে
আমি না।
আমার বোন আছে না, ওর সাথে এই
হ্যাঁ হ্যাঁ, क्या बोलेगा तुम? है तुम्हारा ऐसा क्या है? ऐसा
এটা লাউ লাউ।
लाऊ है, क्या बोलेगा मालूम नहीं है।
হ্যাঁ মালুম মালুম,
नहीं क्या बोलेगा तो दूसरा नहीं, दूसरा नहीं, तुम्हारा बांग्लादेश
তুমি বুঝবা না, এটা বাসায় চলো, বাসায় গেলেই বুঝবা। তোমার বোন আছে না বাসায়, তোমার বোন আছে, বোনেরে সালাম দিবা।
क्या बोलेगा मालूम नहीं है।
সালাম সালাম।
ओ ठीक है ठीक है। और ऐसा ये क्या है? ऐसा ऐसा माचा है ना, ठीक है ठीक है ठीक है।
এটা মাচা মাচা। হ্যাঁ মাচা। তো চলো বাসায় চলো।
तुम्हारा बांग्लादेश बहुत अच्छा है।
আচ্ছা হ্যাঁ চলো দেখি। এই যে আমার বাড়ি এটা।
इधर से घर में बेबी, इधर से तुम्हारा रूम से।
হ্যাঁ হ্যাঁ এটা আমার বাড়ি। চলো। হ্যাঁ এটা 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 আমার রুম, এটা আমার রুম, এটা সম্পূর্ণ বাড়ি আমার।
ठीक है ठीक है।
তুমি থাকবা এই রুমে, আর হ্যাঁ এই রুমসে, আর এই রুমে থাকবো তোমার আপা, মানে মেরা বউ।
ए रूम से, रूम से। आपा क्या बोलेगा? हमारा बहू है तुम्हारा बहू है, क्या बोलेगा?
না তোমারা না, মেরা বউ, মেরা বউ।
तुम्हारा भाषा मालूम नहीं।
আমাদের বাংলা ভাষা বুঝবা না, তোমরা তো উগান্ডাতে আইছো।
बहू हमारा बहू,
না তোমারা না, আমারা বউ।
हमारा बहू है,
হ্যাঁ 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 তুমি যা বুঝছো তাই।
हमारा बहू है, ठीक है।
বউ এই যে আসলে বুঝবা, সালাম দিবা, সালাম।
तुम्हारा बहू है हमारा बहू है। हाँ? क्या बोलेगा?
আসসালামু আলাইকুম।
अस्सलाम वालेकुम, अस्सलाम वालेकुम।
হ্যাঁ হ্যাঁ আমারা না, আমারা না, তোমার বোন আসলে তারপর দিবা, এই জায়গায় আসলে।
क्या बोलेगा बेबी तुमको?
এই যে বউ, তোমারা নেহি, তোমারা নেহি, হামারা বউ, আমার বউ, মেরা বউ, মেরা বউ।
ए बहू बासा हमारा बहू है, हमार बहू, मेरा बहू है, मेरा बहू है।
তোমারা নেই, চুপ থাকো বউ।
ए बहू
আরে তোমার নেহি, নো টকিং,
তুমি কই?
দুলাভাই আইছে।
নো টকিং, চুপ।
আরে তুমি?
আরে দুলাভাই আইছে, এটা আবার কেডা?
কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
क्या बोलेगा,
ও শালি কেমন আছো তুমি?
এই তো ভালো আছি দুলাভাই। এটা আবার কেডা যে মানে ফরাঙ্গা মরাঙ্গা কি নিয়ে আইছে কই থেকে?
क्या बोलेगा? ये बेबी क्या बोलेगा?
এটা কে?
সালাম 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 সালাম।
सलाम क्या?
আসসালামু আলাইকুম। তোমার আপু, তোমার আপু
अस्सलाम वालेकुम, अस्सलाम वालेकुम।
এটা কারে নিয়ে আসছো?
আরে ভাবি,
এটা বিদেশ থেকে নিয়ে আসছি, আমার তো খাওয়া দাওয়ার সমস্যা হইতো, রান্না বাড়া করতে।
ए क्या
আমি এত কিছু বুঝতে চাই না, এই মেয়েকে কারা নিয়ে আসছো কও?
এটা আমার তো বিদেশে পাক টাক করা লাগে, আমার পাক কইরা দে বুয়া বুয়া।
क्या बोलेगा?
আরে আপু তুমি বুঝো নাই, দুলাভাই বিদেশ থেকে আইছে এমনি এমনি, এই যে ফরেঙ্গা বিয়া করে নিয়ে আইছে, তুমি বুঝতাছো না?
বিয়া কইরা নিয়ে আইছে?
তো বিয়া করে না নিয়ে এলে এইভাবে এইভাবে আহে কেউ, তুমি দেখো না?
আচ্ছা,
तुम ऐसा क्या करोगे? तुमको प्यार करोगे ना मेरा?
হ্যাঁ মেরে তোমারা প্যার করেগা তুমি আচ্ছা
দেখছো যে পেয়ার করগা।
বউ নিয়ে আইছো বিয়া কইরা?
তোমার আমি পরে বুঝাই কইতাছি,
ए तुम क्या मैं शादी करेगा तो प्यार करेगा ना? नहीं।
তাইলে তুমি বউ লইয়া দাঁড়াও, বউরে আদর কইরা আমি ঘর নিতাছি, তুমি দাঁড়াওই না।
তাহলে তো আমার খুশি হইলাম আমি।
ए लड़का क्या है?
लड़का हमारा शाली है, তুম বুঝবে নাই।
क्या बोलेगा मालूम नहीं है।
এই কিরে সাথী, তোর বোন কি ভালো হয়ে গেল নাকি?
বোন ভালো হইছে না কি হইছে এটা পরেই বুঝবা, এনে দাঁড়াই থাকো।
কে কি কি হইছে? কোনো প্রোগ্রাম হইছে?
क्या बोलेगा तुम?
হ্যাঁ আরে তুমি জানো না, তোমার এত সুন্দর করে বরণ করে ঘরে তুলবো, তুমি বুঝো না?
কোনো প্রোগ্রাম করা হইছে?
আরে ভাইয়া তুমি বুঝো না, তোমার নাকি প্রোগ্রাম করছে, তুমি বুঝতাছো না তোমার কি সুন্দর করে বরণ করবো আজকে। তোমারও করবো, এই এইরকম বরণ করবো।
क्या बोलेगा ये लड़की? क्या बोलेगा?
मालूम नहीं है।
ও বউ আমার দুলাম।
क्या हुआ?
এখন তো গেছে দুলা বাইরে মজা দেখাইতে, তোমার আইয়া মজা দেখাইবো, আমিও যাই।
और क्या हुआ? क्या बोलेगा तुम? कि वो लड़की क्या करेगा? मर गया? क्या मर गया?
আমার বুয়াম, তুই বিদেশ কি হাঙ্গা কইরা লই আইছ? কি হাঙ্গা করছিস? আরে আমি 8-10 বছর ধরে আমার জৈবন রূপ সতু গাইতাছি। আজকে তারা দেখছা।
আমি না, আমি না, আমি না, আমি না, আমি না।
এই শালা, আমার তো ধরবে না, আমি কি ধরব? হ্যাঁ,
তুই আমার পুতুয়াম, 8 বছর ধরে তুই বিদেশ কি আলাইছ আমার মুখ।
এই আস্তে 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 দেই, কিসে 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 কি আমার কাছে কোন, আমার কাছে কোন কিসে?
ভাই ভাই আপনি সরেন, আমি কুবা কাইতালাম। ভাই
হ্যাঁ এই দেই কিসে দেই।
8 বছর ধরে বিদেশ, আমি 8 বছর ধরে ওর লেগে অপেক্ষা করে থাকছি ভাই।
হ্যাঁ
আমার খালি কাজ কানা কালকা কালকা নাচকা, আর আমার বাংলাদেশের বেটারা ভাই কত ফোন দেয়, আমি কেউ ফোন শুনি না ভাই। তুইয়া কইছে 2 দিন পর আইব না আইসা মতন ভাই বিদেশ থাকবো লই আইসা ভাই।
ভাই আপনি বাঁচান আমারে।
বলে আইছে।
হ ভাই, ও আপনি সরেন।
আমরা ভাই শুনেন, এটা পারিবারিক ব্যাপার, মানুষে যদি এভাবে শুনে তাহলে মানুষে খারাপ কইব। আপনার স্বামী থাকবো, ওই বিদেশি যে মডেল মেয়ে আনছে ওই মেয়ে চলে যাইবো, আপনি বাসা যান, আমি এরে নিয়ে আসতেছি। আর ওই যে আপনার চাচা একজন আছে না, চাচা, ওই চাচারে রাখবেন, আমি হেরে লই আইতেছি। যান আপনি দাওটা আমার কাছে দিয়া দেন, রাগের মাথা যদি কেউ যদি আবার কিছু করেন, যান দাওটা আমার দিয়া দেন।
না ভাই, আমি
ভাই আপনি আমার বাঁচান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখতে
তোরা কয়দিন বাসাই ভাবি দেখতে ছাড়বো।
না, যান যান দাওটা দিয়া যান।
চাচকা ভাই এর লিগা ভাই।
এই মিয়া, ঘরের মধ্যে বউ থাইকা আবার বিদেশেতে বউ লই আইয়েন।
ভাই ভাই এতদিন ধরে বিদেশ রয়েছি, মন তো চায়। 7-8 বছর ধরে বিদেশ রয়েছি, আমার তো কেউ নাই, একলা একলা বিছানায় রাত কাটে না। একটা বিয়ে কইরেই লেছি, এর লেগে কি আমার এইভাবে দৌড়াইবো?
ভাই বাঙালি মেয়ে, ঠিক আছে ভাই, বাঙালি মেয়ে এটি বুঝে না, বিদেশিরা দুই তিনটা বিয়া করলে এটি বুঝে।
আপনি না থাকলে আমার মাইরা ফেলাইছিল ভাই।
আপনি ওরে ওই জায়গায় রাইখা আইবেন না। আচ্ছা দেই আয়েন, দেই একটা কিছু করতে পারি কিনা।
আপনি ভাই আমার বাঁচান।
আচ্ছা বাসামুনি,
তোমরা ঝগড়াঝাটি করো না। যাই হোক, ভাইস্তে আসি পড়ছে বাংলাদেশে, এখন একটা বউ আছে, আমি মিলে ঝিলে দিই, বুঝছো?
तुम क्या बोलेगा?
বাড়ির মান সম্মান আছে, দেশের মানুষের শুনলেও এটা খারাপ করবো, বুঝো নাই?
हाँ अच्छा क्या बोलेगा?
তোমরা কিছু কইও না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইস্তে ভালাই আছো বাবা?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ও বাবা আছি তো ভালাই। তুমি তো এক কাম করে আইছো বাড়ির মধ্যে,
আচ্ছা আচ্ছা, এটার একটা ফয়সালা করে দেন আপনারা।
এর ফয়সালা আমি কি কি দিমু? এর ফয়সালা যে
है ओ मार गया, मार गया, ओ मार गया।
ওই ভাই দেখ,
নটক নটক চাচাই কথা বলতেছে, নটক। চাচা আপনি যেমনি ভালো মনে হয় একটা ফয়সালা কইরা দেন, আমি ভুল তো কইরাই ফেলাইছি, এখন আপনি যেভাবে হোক সমাধান কইরা দেন, ভুল তো মানুষেরই হয়।
আমি সমাধানটা করে দিব, ঠিক আছে? তোমরা মিলেমিশে থাকো। শান্ত, এটা কেমনে কি করা যায়? ভাইস্তে এটা ই নিয়ে আইছে, এটা মিলেমিশে করে দাও।
তোমার বাতিজা যে একটা কাজ করছে, বাসায় দেশের মধ্যে বউ রাইখা বিদেশি আরেকটা বউ আনছে।
হ্যাঁ
এই যে দেখছো মডেলিং বউ,
হ্যাঁ হ্যাঁ, বউটা তো বিদেশি বউ।
क्या बोलेगा तू? मैं ऐसे क्या क्या करेगा ना, क्या बोलेगा?
নটক নটক।
নটক।
এই যে দেখছেন এই দাওড়া দিয়া তোমার বাতিজারে এই বড় বউ কোবাইতে রয়েছে।
হ্যাঁ,
আমি যদি সেখানে যাই এইভাবে যদি বাধা না দেই তাহলে দিছিল এমতে কো, বুঝছো?
ए मार गया, मार गया। अच्छा नहीं लड़की है, ये लड़की अच्छा नहीं, ये लड़की वो अच्छा नहीं है,
আরে তুমি না থাকলে তো আমার বাচ্চাটা আজকে শেষ হয়ে যেত।
এখন তোমার তো দুইটা বউ, দোনোটা বউ তুমি রাখবা।
হ্যাঁ
দোনোটাই রাখবো, আপনারা ফয়সালা করে দেন।
আচ্ছা তোমরা দুইজন এখন কথা বুঝছো, হ্যাঁ যদি ভুল একটা করিয়ে ফেলাইছে তাহলে এটা তোমরা দুজন মাইনা নিতে হইব। আমি যদি এটা সমাধান করে দেই মানবা তোমরা?
ঠিক আছে।
না, আমি এই ভুল মাইনা নিব না, কারণ আমি সতীন দেখা বিয়া বই নাই। আমি হার অতি বিশ্বাস করে বাইরে রাখছি, বিদেশ রাখছি। সে যে বিদেশ থেকে এই কাজ করবা আমি কখনো করতে পারি নাই, বুঝতে পারি নাই।
আচ্ছা মানে মাইনা নিবা না তুমি?
না, আমি এটা মাইনা নিতে পারবো না।
মাইনা নিবা না?
না, আমি সতীন দেখা বিয়া বই নাই, আর আমি বিদেশ দিছি, হ্যাঁ বিদেশ থেকে এই কাজ কইরা আনছে, কে বিয়া কইরা আইছে, এটাকে আমি মাইনা নিব নাকি?
তাহলে মাইনা নিবা না?
না, আমি মাইনা নিব না।
ये लड़की अच्छा नहीं है।
তোমার জামাই রে এখন দুই টুকরা করিয়া লাই।
हाँ?
আরে
না
मुझे प्यार करेगा ना, मेरा प्यार करेगा,
শোনো শোনো শোনো, তোমরা
না, আমি মাইনা নিছি।
मेरा दिल दिया नहीं, नहीं मर गया, नहीं मर गया,
না না, তুই টুকরা কইরেন না, আমি আমার স্বামীরা মাইনা নিছি।
नहीं मर गया।
মাইনা নিছ? আচ্ছা
আমি ছোট বউ মাইনা নিছি।
মাইনা নিছ, আচ্ছা মাইনা নাও,
प्यार करेगा ना, मैं प्यार करेगा,
দেন দাদা আমার প্রতি হাতে।
দাও আমি রাইখা দিতে আসি।
मुझे दिल दिया।
এই শালি লয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে তোমরা ভাই দুই বোন একসাথে থাকবা, হ্যাঁ, মিলেমিশে, কোনো ই করবা না, ঝগড়াঝাটি করবা না।
বউ যেহেতু ভুল কইরা ফেলাইছি,
ভাস্তেরা ভুল করছে, ভাস্তের মানে নিও, ঠিক আছে? তুমি বড় বউ, তুমি সব চালাই নিও বাইরে।
এই তোমার রুম কয়টা?
আমার দুইটা রুম, দুই বউ থাকবো।
এক রুমে থাকবো, তুমি আর রুমে থাকবা। তুমি এর কাছে 15 দিন, এর কাছে 15 দিন, তবে শালির কাছে কিন্তু একদিনও না।
क्या बोलेगा?